আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Bismihu চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের নিরাপত্তা আশঙ্কা নিয়ে এবং এই বিষয়ে আমাদের করণীয় কি। আজকে আমাদের সঙ্গে আছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামসুর রহমান। আমাদের দুইজনের একই নাম। আমরা উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে একসঙ্গে হাইতিতে জাতীয় জাতিসংঘ মিশনে কাজ করেছি। তো উনি ব্রিগেডিয়ার জেনারেল Shams, উনি বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন পেয়েছেন উনিশশো পঁচাশি সালের মে মাসে। তিনি অনেক কমান্ড এবং স্টাফ অ্যাপয়েন্টমেন্ট হোল্ড করেছেন বাংলাদেশ আর্মিতে। বাংলাদেশ আর্মির সমস্ত বড় বড় কোর্স যেমন স্টাফ কলেজ, এনডিসি ছাড়াও বাইরে থেকে বাংলাদেশের সেরা স্কুল অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে এমবিএ করেছিলেন উনিশশো পঁচানব্বই সালে। উনি বাংলাদেশের সামরিক প্রতিষ্ঠানগুলোতে উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত থেকেছেন, অনেক কাজ করেছেন। সেই সঙ্গে বিইউপি এবং এমআইএসটি তে বিজনেস ফ্যাকাল্টির প্রশিক্ষক এবং ডিন হিসাবে কাজ করেছেন। স্বাগতম ব্রিগেডিয়ার জেনারেল Shams, আপনি কেমন আছেন?
ভালো, thank you আমাকে ইনভাইট করার জন্য। আমি চেষ্টা করব আপনি যে লাইনে যেদিকে ডিসকাশনটা করতে চান, আমার এক্সপিরিয়েন্স, পড়াশোনা, মেধা যতটুকু আছে আমি চেষ্টা করব, আমি যেটুকু বুঝি আমার লাইনে আমি যেভাবে বুঝি আমি ওই ওইভাবেই বলতে বলবো ইনশাআল্লাহ। Thank you
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো বলা হয়ে থাকে বাংলাদেশের ভূ ভূ রাজ অবস্থান কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি আমাদেরকে ম্যাপ দিয়ে বোঝাতে পারবেন কিভাবে, কি কারণে বাংলাদেশের অবস্থান বিশ্ব মানচিত্রের কাছে খুবই গুরুত্বপূর্ণ?
স্যার. দর্শক দেখেন আপনার, এটা হলো সাউথ এশিয়ার সাউথ ইস্ট এবং সাউথ এশিয়া মিলে যে ছবিটা। পৃথিবীতে কোনো দেশের সিভিলাইজেশন শুরু থেকে কোনো দেশ একরকম ছিল না, বিভিন্ন সময় বিভিন্নভাবে একটা মানে গ্রুপ ওয়াইজ বা দলগতভাবে আমরা যেভাবে পছন্দ করি সেভাবেই দেশের বিভিন্ন ভৌগোলিক সীমানা টিমানা বিভিন্ন কারণে চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, পরিবর্তিত হয়েছে, কমে গেছে ইত্যাদি সবকিছুই। সেভাবেই আমাদের এলাকার মেইন জিনিস এখন যেটা আমাদের এটা ব্রিটিশ ইন্ডিয়া থেকে প্রাপ্ত। তো আমরা মুসলমান ধর্মগত দিক থেকে ভাগ হয়েছে, হয়ে যাওয়ার পরে এখানেও অনেক ডিফেক্ট যেটা রয়ে গেছে, যার জন্য ইন্ডিয়ারও চিকেন নেক যেমন নেপাল, ভুটান আর বাংলাদেশের মাঝখানে তাদের ছোট্ট একটা করিডোর আছে, যেখান থেকে তারা সেভেন সিস্টারকে দেখাশোনা করতো আগে। আমাদের দুইটা করিডোর বলা যায়, একটা ফেনীর দিক দিয়ে, ফেনীর দিক দিয়ে একটা, আর একটা হলো আপনার হিলির দিক দিয়ে একটা হতে পারে, হিলি থেকে সোজা মেঘালয়ে হিট করে, এই দুইটা, যাতে ইন্ডিয়ার যা চিকেন নেকটা অনেক বর্ধিত তারা করতে পারে, এরকম তাদের চিন্তা ভাবনা সারা সব সময় ছিল যে সেভেন সিস্টারকে তারা কিভাবে ইয়ে করে। তো বাংলাদেশ এমন একটা জায়গা এখন অবস্থিত যে চায়না এবং ইন্ডিয়ার মাঝখানে মাঝখানে এমনভাবে অবস্থান করছে যেটা হলো হ্যামক টাইপের। হ্যামকে যেমন আপনি মাঝখানে দুলতে থাকেন, একটা সুতা লাগানো থাকে হলো এক গাছে, আর একটা সুতা লাগানো আরেক গাছে। সো বাংলাদেশের অবস্থান হলো ঠিক মাঝখানে, যে আমাদের আমরা ফিজিক্যালি বা নন ফিজিক্যালি যেভাবেই হোক, সাংস্কৃতিক সব কিছু মিলে আমরা অর্থনৈতিক বলেন সবচেয়ে একটা একটা সুতা লাগানো আছে ইন্ডিয়ায়, আর একটা সুতা আসলে চায়নায়। এই দুইটার সুইং এর উপরেই তাদের যাবতীয় সবকিছুর উপরেই আমাদের আসলে ভবিষ্যৎ নির্ভর করছে। এবং আমরা এটা সুন্দর করে না ফিক্স করে রাখতে পারি তাহলে আমাদের ওখানে আমাদের দেশের লোডই বহন করা আমাদের জন্য খুব ঝুঁকিপূর্ণ হবে। সো আমাদের অবস্থান আমরা আলোচনা করব, অবস্থানের জন্যই আমাদের আমরা ইন্ডিয়া এবং চায়নার কাছে যেরকম আমরা গুরুত্বপূর্ণ, ওদের আমরা গুরুত্বপূর্ণ এবং ওরাও আমাদের জন্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমাদের ওয়েলবিং, আমাদের ভবিষ্যৎ, আমাদের উন্নতি অবনতি সবকিছু, আমাদের সিকিউরিটি সবকিছুর জন্য পুরা টোটাল এখানে যা ধরনের ঘটনা ঘটবে যেটা আমাদের ইফেক্ট এফেক্ট করবে। সো আমাদের খুব সুন্দরভাবে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নিজের ওয়েলবিং এবং সামনের পথ চলা, উন্নতির দিকে যাওয়া নির্ভর করবে আসলে এই দুইটা দেশের সাথে আমাদের সম্পর্ক মেনটেন করার মাধ্যমে। ধন্যবাদ। মানে আপনি
পাকিস্তানের, আমরা জানি ইন্ডিয়ার চিরশত্রু হচ্ছে পাকিস্তান জন্মলগ্ন থেকেই। তো বাংলাদেশ ইন্ডিয়া চায়না সম্পর্কের ক্ষেত্রে পাকিস্তান কি কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি আমার মতে ইন্ডিয়া সবসময় ওয়ার্ল্ড ফোরামে চায় একটা গ্রেট শক্তি হিসেবে তাদেরকে যেন রেকগনাইজ করা হয়। কিন্তু আমি ওনার আমি জন্মের পর থেকে বা আমি যত বুঝ বুঝতে শিখছি যতদিন থেকে, ইন্ডিয়া মানসিক দিক থেকে এখনো অত বড় হয় নাই। তারা আসলে তার আশেপাশে কোনো একটা দেশের সাথে এখনো স্থায়ীভাবে একটা একটা দেশ বড় হতে গেলে বড় ভাইয়ের মতো ব্যবহার করতে হয়। বড় ভাই সবসময় যেমন ছোট ভাইকে অনেক কিছু বেশি স্যাক্রিফাইস করে তাকে শান্ত রাখে, ইন্ডিয়া এই এই দিক থেকে অনেক পিছনে পড়ে আছে। তারা মনে বড় হতে চায়, বাট কাজে কর্মে তারা বড় হয় নাই। যার জন্য আমাদের ইন্ডিয়া প্রত্যেকটা দেশের জন্য আসলে বন্ধু এবং পিসের গ্যারান্টি করার চেয়ে আমাদের কাছে আসলে মানে একটা শঙ্কার বিষয় হয়ে দাঁড়ায় গেছে। সো যেহেতু পাকিস্তান একটা nuclear power, India power, so Pakistan economy ছোট হলেও, জনসংখ্যা কম হলেও তার একটা ভয়ে থাকে। সো এই এলাকার মধ্যে চায়নার যেহেতু জিওগ্রাফি ডিস্টেন্সটা একটু ইনএক্সেসিবল এরিয়ার মধ্যে দিয়ে, কাছে না, পাকিস্তানও দূরে, বাট স্টিল যেহেতু একই সম্ভাবনা দেশ, মেইনলি ধর্ম ভিত্তিক দেশে, সো আমাদের ইন্ডিয়াকে কাউন্টার করার জন্য ডেফিনেটলি পাকিস্তানকে আমাদের সব সময় তাদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখা আমাদের জন্য খুব জরুরি, যেন ইন্ডিয়া একটা একদম ফ্রি রাইড না পায় আমাদের উপরে কোনো ধরনের অন্যায় বা অত্যাচার টাইপের কোনো পলিসি বা কোনো অ্যাটিটিউড শো করার জন্য। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। আমরা যদি বাংলাদেশের ম্যাপটা আরেকটু খেয়াল করি, বাংলাদেশের চার তিন দিক তিন দিকে কিন্তু ভারত, আর একদিকের কিছু অংশে চিটাগাংয়ের একটু নিচে হচ্ছে মায়ানমার। তো মায়ানমারে এখন বিদ্রোহ চরম আকার ধারণ করেছে।
হুম।
বিশেষজ্ঞরা বলছেন আর কয়েক মাসের ভিতরেই আমাদের চিটাগাংয়ের জাস্ট নিচে দিয়ে বাংলাদেশ বর্ডারের যে অংশ, এইখানে একটা নতুন রাষ্ট্র জন্ম লাভ করবে, যার নাম হবে রাখাইন স্টেট বা আরাকান স্টেট। তো আপনি যে ভূ রাজনৈতিক ইম্পর্টেন্স গুরুত্ব আলোচনা করলেন, তার সঙ্গে নতুন একটা দেশের জন্ম এবং বাংলাদেশের পতিত সরকারের পতনের পর থেকে ভারতের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেটা নিশ্চয়ই এখন আগের মতো খুব গরম না, ঠান্ডা হওয়া শুরু করেছে। আপনি কি মনে করেন এই প্রেক্ষিতে সমস্ত সবকিছু মিলে বাংলাদেশের উপরে কোনো ধরনের বহিরাক্রমণ হওয়ার সম্ভাবনা আছে? যদি থেকে থাকে তাহলে আমরা তার প্রতিরক্ষা নিয়ে কিভাবে আলোচনা করতে পারি এবং কিভাবে কাজ করতে পারবি, এই বিষয়ে কিছু আলোচনা করবেন কি?
ও মায়ানমার আমরা জানি, মায়ানমারের জন্মলগ্ন থেকে কিছুদিন হয়তো ভালো ছিল, তারপরে বলতে গেলে সারা এখন পর্যন্ত তারা সামরিক শাসনের মাধ্যমে আছেন। মায়ানমারের যদিও পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট লোক বাম, মানে মেইন বার্মন বামন জাতিগোষ্ঠী, বা এখানে অনেক চোদ্দ পনেরো ষোলোটা এই পুরা বিভিন্ন জাতিগোষ্ঠী এবং তাদের জিওগ্রাফি এলাকাও আলাদা। সেভাবে আরাকান আমরা জানি, আরাকান থেকে মুসলিমদের খেদায় দেওয়া হয়েছে, তারপরে তার উপরে আছে চীন। আহ এখানে একটা জিওগ্রাফির ব্যাপার হচ্ছে যে আরাকান যে দেশটা হয়েছে, এটার সাথে আরো অনেক রিলেশন আছে। তার উত্তরে আছে চীন নামে তাদের আরেকটা প্রদেশ, আর এটার সাথে মেইনলি যুক্ত হয়ে যাচ্ছে আসলে নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, এই তিনটা দেশ। আর একটা জিনিস কনসেপ্ট গ্রো করে গেছে, এরা খ্রিস্টান বেশি, সো তারা একটা খ্রিস্টান দেশ গঠন করার জন্য তারা অনেক দিন থেকে তাদের পরিকল্পনা শোনা যাচ্ছিল। তো এখন মিজোরামের যে চিফ মিনিস্টার আমেরিকা যেও স্পষ্টভাবে বলে দিয়েছে যে আমরা আমাদের একটা মনে আছে এই এলাকায় একটা স্বাধীন রাষ্ট্র করব। তো আরাকান, আরাকানে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছিল হলো রোহিঙ্গারা, বাকিরা ছিল বুদ্ধিস্ট। বাট স্টিল তারা সেন্ট্রাল যে বুদ্ধিস্ট ওদের সাথে তাদের কোনো ওই রকম ছিল না, ভালো সম্পর্ক ছিল না, যার জন্য তারা স্বাধীনতার জন্য যুদ্ধ করে যাচ্ছে। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে বার্মার সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে চীনেরও সম্পর্ক, ইন্ডিয়ার সম্পর্ক অল থ্রুতে রয়ে ছিল। আর যে বিদ্রোহী গ্রুপগুলো তারা স্বাধীন হওয়ার চেষ্টা করছে, এদের সাথে আবার চায়নার সম্পর্ক ডেফিনেটলি আছে, বাট ইন্ডিয়ার সাথে সম্পর্কটা অনেকে বলে আছে, অনেকে বলে অতটা নাই। এই এই আরাকানটা বেশ ভেরি ইম্পর্টেন্ট, because এখান থেকেই ইন্ডিয়ার কালাদান প্রজেক্টটা আছে, আর চায়নার সিতুয়া সিতুয়া যাদের যে পোর্টটা বানাচ্ছে ডিপ সি পোর্ট, ওখান থেকে তাদের গ্যাস এবং এনার্জি পাইপলাইনটা চলে গেছে ইউনান প্রদেশে কুনমিং পর্যন্ত। সো এখানে চায়না এবং ইন্ডিয়া দুজনেরই ফিজিক্যালি স্বার্থ আছে। ইন্ডিয়া তাদের চিকেন নেকের জন্য যে পরিমাণ তাদের ট্রান্সপোর্টেশন খরচ হয় ওটা কমানোর জন্য কালাদান প্রজেক্ট দিয়ে তাদের মাল্টি মডাল একটা একটা সিস্টেম তৈরি করেছে, যে পানি দিয়ে কিছু সমস্ত যেয়ে তারপরে তারা ল্যান্ডে মিজোরাম, নাগাল্যান্ড এবং মণিপুরে তিনটা জায়গায় তাদের ইভেন সামবিট কিছুটা ত্রিপুরা মেবি তারা সাস্টেইন করার জন্য বা ইকোনমি চালানোর চালানোর জন্য এটা করছে। এখন ফ্লাকচুয়েটিং ঘটনাগুলো কিভাবে ঘটছে, এখন এর মধ্যে আবার আমেরিকা ইনভলভ হয়ে গেছে, কারণ আমেরিকা আবার এই এলাকায় শান্তি চায় না, because এখানে শান্তি বজায় থাকলে চায়না ইজিলি বঙ্গোপসাগরে তাদের একটা আলাদা বেস সুন্দর করে মেনটেন করতে পারবে, যেটা চায়নার রাইজের জন্য অনেক জরুরি। তাদের ইন্ডিয়ান ওসেনে একটা আউটলেট, যেমন পাকিস্তানে একটা আছে গোয়াদার পোর্ট, সো এখানেও তাদের একটা তাদের খুব জরুরি মেনটেন করা। এখন সামনের দিনগুলোতে আসলে বাংলাদেশের মধ্যে দিয়ে আসলে মেইনলি প্রয়োজন আরাকানের জন্য সি প্রয়োজন নাই, বাট বাংলাদেশের ল্যান্ড মেইনলি দরকার হলো মিজোরাম, নাগাল্যান্ড এবং ওই ওই তিনটা স্টেট যারা খ্রিস্টান দেশ হতে চাচ্ছে, ওরা আয়দার বাংলাদেশের মধ্যে দিয়ে তাদের বে অফ বেঙ্গলে যেতে হবে অথবা আরাকানের মধ্যে দিয়ে যেতে হবে। আরাকানের মধ্যে দিয়ে যেতে গেলে তাদের রুটটা একটু লম্বা হয়, বাংলাদেশের মধ্যে যেতে গেলে তাদের রুটটা খুব শর্ট হয়। সো ওই দিক দিয়ে চিন্তা করলে ডেফিনেটলি আমাদের এদিক দিয়ে এদিক দিয়ে খুব চিন্তার ভাবনা সবসময় রাখতে হবে এবং আমাদেরকে এই শর্টেস্ট রুট যে এই যে খ্রিস্টানদের জন্য মেইনলি আরাকানের চেয়ে বেশি বড় আমার কাছে চিন্তার বিষয় হলো খ্রিস্টান দেশ যদি আসলেই তিনটা প্রভিন্স মিলে তারা সেভেন সিস্টারের তিনটা প্রভিন্স মিলে করতে চায়, তারা আসলে এই যে কালাদান প্রজেক্ট ইউজ করতে পারবে, but short route shortest route করতে গেলে তাদেরকে আমাদের চিটংয়ের সামাও এর ভিতর দিয়ে যে অত নাফ নদীর সাইড দিয়ে বা কোনো সাইড দিয়ে প্লাস চীন, তাদের কমন এই তিনটা তিনটা প্রভিন্সের আসলে আরাকান দিয়ে ইয়ে নেয়, আরাকানের যে বাউন্ডারি আমাদের বাংলাদেশের সাথে, ওটার সাথে আবার চীন আছে, চীন নামে তাদের প্রভিন্সটা আছে, ওই প্রভিন্সটা দিয়ে যেতে হবে। সো তাদেরকে অ্যানাদার হান্ড্রেড বা হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার তাদের ওই আরেকটা প্রভিন্স, not Arakan দিয়ে আরেকটা প্রভিন্সের তাদের করিডোর লাগবে। সো এত কিছু তাদের হয়তো ঝামেলা বেশি হতে পারে, তখন তাদেরকে ডেফিনেটলি বাংলাদেশের বাংলাদেশেরকে রিকোয়েস্ট করতে পারে। ইউরোপের অনেক দেশ আছে আসলে যে ল্যান্ডলর্ড ল্যান্ডলক কান্ট্রি, বাট ওরা বোঝে না যে তাদের দেশ ল্যান্ডলক, তাদের মধ্যে এত সুন্দর সুসম্পর্ক। সো সিকিউরিটি ফিজিক্যালি করতে গেলে আমাদের ডেফিনেটলি সিকিউরিটি মেজার নিতে হবে, অথবা তাদের সাথে তারা যদি আমাদের সাথে সুসম্পর্ক রাখে এবং খুব সুন্দর আমরা যদি কোনো ইনকাম করতে পারি তাদের ইয়ে দিয়ে, তাদের করিডোর দিয়ে বা কোনো কিছু দিয়ে, it's okay. ইউরোপের সভ্য সমাজে তো এখন চলছে এসব। ইউরোপের মাঝখানে যে অনেকগুলো দেশ আছে, ওরা তো ওই যে নেদারল্যান্ডের রটারডাম থেকে তারা দানিউব নদী দিয়ে সবকিছু আসে, আবার এদিক থেকে ভূমধ্য সাগর দিয়েও তারা অনেক কিছু নিয়ে যায়। সো তাদের প্রবলেম নাই, তারা অনেক অ্যাডভান্স। সো আমাদের সিকিউরিটি সিকিউরিটি সাইডটা কনফার্ম করে করিডোর সিস্টেমে বা কোনো কিছু হলে সেভেন সিস্টার যদি তারা স্বাধীন হতে পারে মুসলিম খ্রিস্টানদের, we can help them. But Arakan definitely এরা ইন্ডিয়া এবং চায়নার প্ররোচনায় কিছু অনেক কিছুই করতে পারে এবং দেখা যাক কি করা যায়। বাট নির্দিষ্ট কিছু বলা যাচ্ছে না যে চায়না, ইন্ডিয়া এবং আমেরিকার টোটাল তিনজনের রিয়াকশন ডিনামিক্সটা আসলে আউটপুটটা কি হয়, আমার আউটপুটটা কোন দিকে যায়, এটা আরো কিছুদিন দেরি করতে হবে। কারণ রাখাইনে পুরাটা জায়গা এখনো ইয়ারা ক্যাপচার করেনি, মেইন ওই যে ডিপ সি পোর্টটা আর ওই কালাদান প্রজেক্টের অংশগুলা এখনো ওরা নিজস্ব, but they have a link with India and চায়না, যাতে ইনফ্রাস্ট্রাকচার যেটা বানানো হয়েছে অনেক বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে, এটা যেন ধ্বংস না হয়। এবং রাখাইনের যে যে আর্মি যারা রাখাইন জয় করে ফেলছে নাইনটি পার্সেন্ট অংশ, তারা ওয়েল ইনফর্ম এবং তাদের সাথে কোঅর্ডিনেশন আছে। এখন ফাইনালি সবকিছু স্বাধীন হওয়ার পরে চায়না এবং ইন্ডিয়া জিনিসটাকে কতটুকু ফ্রুটফুল করতে পারে, এবং ডেফিনেটলি বাংলাদেশ যেটা করুক বাংলাদেশের কোনো সমস্যা হওয়ার কথা না, আনলেস আমাদের সিকিউরিটি নিয়ে তাদের কোনো প্রবলেম হয়। এবং সিকিউরিটি এখানে যে পরিমাণ তিনটা ফোর্সের মধ্যে ইন্টারাকশন এবং স্বার্থ বিষয়ক কাজ চলতেছে, ডেফিনেটলি আমাদের খুব চিন্তা চিন্তিত থাকার কথা এবং সেভাবে আমাদের এই এলাকার মধ্যে প্রিপারেশন নিয়ে থাকা উচিত সবসময়। ধন্যবাদ।
ধন্যবাদ। যেহেতু নতুন দেশ আসছে আর পূর্বের ভারতের সাত বোন বলে পরিচিত সেভেন সিস্টার্স, তিনটা না আমার মতো আমি জানি সাতটা, যেটা বাংলাদেশের উত্তর পূর্বে ভারতীয় স্টেট গুলো আছে, সেই স্টেট নিয়ে এবং নতুন আরাকান স্টেট যে হচ্ছে সেইটা নিয়ে ভারত এবং চায়নার ভিতরে যদি সরাসরি কোনো ভোলাটাইল সিচুয়েশন সৃষ্টি হয়, অর্থাৎ যুদ্ধের শুরু হয়ে যায়, আমরা জানি লাদাখ অঞ্চলে অলরেডি তাদের ভিতরে মারামারি যুদ্ধ চলতেই থাকে, তো ওই আউটবার্স্ট যদি হয়ে যায় তখন তো স্বভাবতই বাংলাদেশ এই রণক্ষেত্রের ভিতরে পড়ে যাবে। তখন আমাদের আমরা কি আমাদেরকে ডিফেন্ড করতে পারবো, সেটা হচ্ছে আমার মূল প্রশ্ন। আর আমরা জানি, আমরা আর্মিতে থাকতেই পড়াশোনা করেছি যে ডিফেন্সের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে সিভিল মিলিটারি রিলেশনশিপ। আমাদের কি ওই দিকে আমরা অগ্রসর হচ্ছি কিনা বা আমাদের কোনো প্রিপারেশন আছে কিনা সিভিল মিলিটারি রিলেশনশিপ ঠিক করা, যাতে আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে পারি?
এটা একটা কথা আছে না, দুইটা হাতি যখন মারামারি করে, যে যে ফিল্ডে মারামারি করে নিচে যে ঘাস, ছোট ছোট গাছপালা, ওদের তো কোনো দোষ নাই, ওরা ওরা চাপার মধ্যে পড়ে পিষে নাস্তানাবুদ হয়ে যায়। সো ডেফিনেটলি ইন্ডিয়া আর চায়না যদি এখানে আসে সিরিয়াসলি কোনো এনগেজমেন্টে যায়, এটা মেবি ইন্ডিয়া ডেফিনেটলি তাদের লজিস্টিক নেওয়ার জন্য আপ্রাণভাবে আমরা না করলেও তারা নর্থের যে যেটা হিলি টিলি আছে, আপনি জানেন আমি লাস্ট যে ভিজিটে গেলাম, অ্যাবনর্মাল ভাবে ঘোড়াঘাট টোড়াঘাট ওইদিকে কিছু কিছু রোড দেখি কোনো ইউজ নাই, বাট বিশাল চড়া চড়া রাস্তা, যেটা ঘোড়াঘাট থেকে ডাইরেক্টলি পুরো একদম যমুনা পর্যন্ত ওইদিকে চলে গেছে। যেটা এখন আমি বুঝতেছি this is all World Bank এই এই টাকাগুলো খুব তাড়াতাড়ি দিয়েছে, খুব ইজিলি দিয়েছে। জাস্ট ইন্ডিয়ান টেকনোক্র্যাট যেহেতু ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএফএম এফএম অনেক আছে, তারা এই ফান্ডগুলো খুব তাড়াতাড়ি দিচ্ছে। যে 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 কাজগুলা বাংলাদেশের বাংলাদেশে ইউজ করলে তাদের লজিস্টিক্স মুভমেন্টটা খুব তাড়াতাড়ি এবং খুব ইফেক্টিভ হবে, ওই সমস্ত প্রজেক্টে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক অনেক টাকা বাংলাদেশকে ওভার লাস্ট টোয়েন্টি ইয়ার্স দিয়েছে। এখন তখন তো আমি মনে করতাম যে না, বাংলাদেশ অনেক ডেভেলপ হচ্ছে, বাট স্পেসিফিক এমন এমন রোডগুলো বানানো হয়েছে যেগুলো এখন বোঝা যায় যে this all for chicken নেকের ব্রেডটা বানানোর জন্য, যেন কোনো কোনো প্রবলেম হয়। However maybe whatever may be the case, Bangladesh geography মনে হয় খুব ছোট, but it's a big country. One hundred eighty million people খুব কম দেশে আছে। সো জিওগ্রাফির চেয়ে বড় কথা হলো এখনকার যুগে man power is very valuable. এই আঠারো কোটি ম্যান পাওয়ারকে আসলে এত কিছু করে ইন্ডিয়ার পাঁচ লাখ বা চার লাখ আর্মি এইদিকে যাবে, যে আমাদের পপুলার সাপোর্টের এগেনস্টে তারা কিছু করবে, it's very difficult. It just like ওই যে অ্যানাকন্ডা দেখায় না, বড় বড় সাপ যখন এক জায়গায় মুভ করে তখন পিঁপড়া মনে করেন যে কয়েক লক্ষ পিঁপড়া পিঁপড়া মরে যায় অনেকগুলা, তার মধ্যে অর্ধেক পিঁপড়া কামড়ে ওই সাপটা আসলে মরে যায়। ইন্ডিয়া, আমার মনে হয় ইন্ডিয়া এই ধরনের অ্যাডভেঞ্চার যদি বাংলাদেশের পারমিশন ছাড়া করতে চায় তাহলে প্রবলেম, পপুলার সাপোর্ট, যেটা যেটা বাংলাদেশের ইন্ডিয়ার পপুলার সাপোর্ট আসলে ভেরি ডিফিকাল্ট। ওরা আসলে মন যদি ক্লিন না থাকে, খালি কথাবার্তায় কথাবার্তায় কাজ হয় না। They have to, তারা যেটা আমি প্রথমেই বলেছি, ইন্ডিয়া মনের দিক দিয়ে বড় না, একটা বড় পাওয়ার হতে গেলে তার মনের দিক দিয়ে বড় হতে হয়। সো বাংলাদেশের এই ধরনের ঘটনা যখন ঘটবে, চিকেন নেক ভেঙে চলে যাবে, এইদিকে হয়ে যাবে। ইনফ্যাক্ট এই ধরনের কোনো ঘটনা ঘটলে এটা স্পিল ওভার ইফেক্ট হয়ে সেভেন সিস্টার যদি আরো বিশ বছর পরে ভাগ হয়ে যেত, এটা এখনই হয়ে যাবে আমার মনে হয়। আর আলটিমেটলি ওয়ার্ল্ডের সারা পলিটিক্যাল পাওয়ার, ওয়ার্ল্ডের যে ভিউ টিউ এগুলা মিলে ভেরি ডিফিকাল্ট একটা দেশের পপুলার সাপোর্ট না পেলে সেই দেশকে ইন্টিগ্রেট করা বা কোনোভাবে it is very difficult. So আমার মনে হয় পলিটিক্যালি এবং ফিজিক্যালি এটা কিছুদিন করে রাখতে পারলেও সাস্টেন করতে পারবে না। আর দুই নম্বর হলো আমাদের ডেফিনেটলি আমাদের এখন এমন অবস্থা হয়েছে, আমাদের সিকিউরিটি ব্যাপারে আমাদের আরো বেশি ইনভেস্টমেন্ট দরকার। আমাদের শুধু এই রেগুলার ফোর্স দিয়ে আসলে সম্ভব না। আমাদের যদিও বলে আনসার কয়েক মিলিয়ন আনসার আছে, বাট তাদের ট্রেনিং ট্রেনিং বাট ন্যূনতম যে ন্যাশনাল ডিফেন্সের উপরে তাদের জ্ঞান এবং যে স্ট্র্যাটেজির কথা আমি বললাম যে anaconda and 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 millions of ant বা পিঁপড়া, এই স্ট্র্যাটেজি It's enough to defend. সবচেয়ে আমি কনফিডেন্টের জন্য আমেরিকার মতো একটা পাওয়ার আফগানিস্তানে থাকতে পারলো না, ইরাকে থাকতে পারলো না। Once popular support is not there, is very difficult to for any size of big power to stay and use uh, use any country. R India এটা কবে পারবে? ইন্ডিয়ার এই বিশ্বাস নাই যে আমরা বড় লোক হলে বেশি টাকা তাদের দেশেরই ইউজ করব। এই বিশ্বাসটা তারা এখনো বোঝে না। এই এই ইকোনমিক ইকোনমিক এই ফিলোসফিটা তাদের এখনো বোঝে না, যার জন্য ইন্ডিয়া বিগ পাওয়ার মুখে মুখে থেকে যাবে, অন্তরে কোনো সময় ডিফিকাল্ট। আর এই কাজগুলো আমাদের জন্য ন্যাশনাল ডিফেন্সের জন্য গ্রাস রুট লেভেল অনেক কাজ করতে হবে, মেইনলি সেলফ ডিফেন্স এবং how to protect an area by local population, এবং ওটার জন্য যা যা আর্মামেন্ট মিনিমাম যে সব জিনিস লাগে আপনার বেসিক ডিফেন্সের জন্য, ইভেন আইইডি বানানো, তারপর বুবি ট্র্যাপ বানানো, স্মল আর্মস ইউজ করা, এই কয়েকটা জিনিস হার্ডলি যেটা হামাসরা করতেছে করতেছে এরা করতেছে, ছোট ছোট পাওয়ার বিগ পাওয়ার থেকে বাঁচার জন্য যে কয়েকটা জিনিস করতে হয়, এটা খুব বেশি এক্সপেন্সিভ না। আমার মনে হয় we should be ready and we should start immediately. Thank you.
General Shams, thank you very much. খুব ভালো কথা বললেন আমাদের উদ্দেশ্যে, আমাদের জনগণের উদ্দেশ্যে। আমি মনে প্রাণে আশা করব সরকার এবং সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড আর কোনো সময় ক্ষেপণ না করে আমাদের ডিফেন্সের দিকে নজর দিবে এবং আপনি যে বেসিক প্রিপারেশনের কথাগুলো বললেন সেইগুলা জনগণের সমর্থন নিয়ে সেইগুলার উপরে কাজ করা শুরু করবে। বাংলাদেশের নিরাপত্তা অটুট থাকুক, আমরা উন্নত করতে থাকি, সেই দোয়া করি, সেই আশা করি। এই কথা বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। আপনাকে আবার ধন্যবাদ, ধন্যবাদ আবার দর্শক এবং শ্রোতাদের।
Thank you sir, thank you very much. আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।